আপনি নিশ্চয়ই ভাবছেন ত্বক ফর্সা করতে কী ধরনের ক্রিম বা টিপস কাজে লাগানো যায়, কারণ আমরা সবাই চাই আমাদের ত্বক ঝকঝকে, মসৃণ এবং দাগমুক্ত হোক। কিন্তু প্রশ্ন হলো, জন্মগতভাবে কালো ত্বকের রং কি পরিবর্তন করা যায়? আর বাস্তবে কোনো ঝুঁকি ছাড়া কিভাবে ত্বক উজ্জ্বল করা সম্ভব? আজকের ভিডিওতে জানবেন কেন ত্বকের রং কালো বা ফর্সা হয়, কেন ইউরোপের মানুষ সাদা আর আফ্রিকার মানুষ কালো, ক্ষতি ছাড়াই ত্বক উজ্জ্বল করার বৈজ্ঞানিক উপায়। এই গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের উত্তর আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। এই বিষয়গুলো জানার পর আপনি নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তাই পুরো ভিডিওটি দেখুন। আমি এমন কিছু টিপস শেয়ার করব যা প্রাকৃতিকভাবে ত্বক উজ্জ্বল করবে কোনো ক্ষতি ছাড়াই। আজকের এই ভিডিওতে আমরা একটি জরিপ করতে চাই। এই ভিডিওটি যারা দেখছেন, আপনাদের মধ্যে যদি কেউ কোনোদিন ফর্সা হওয়ার কোনো ক্রিম ব্যবহার করে ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন, কেমন ক্ষতি আপনার হয়েছে, কি ক্রিম আপনি ব্যবহার করেছিলেন, কমেন্ট করে জানান। আপনার অভিজ্ঞতা শেয়ার করার মাধ্যমে আপনার আরেকজন ভাইকে সহযোগিতা করুন। তো চলুন মূল পয়েন্টে যাওয়া যাক। প্রথমে আমাদের জানতে হবে আমাদের ত্বক কালো বা গাঢ় হয় কেন? এর উত্তর লুকিয়ে আছে আমাদের ত্বকের মেলানিন নামক এক বিশেষ পিগমেন্টের ওপর। মেলানিনের কাজ কি? এটি আমাদের ত্বকের রং নির্ধারণ করে, সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। যাদের মেলানিন বেশি তাদের ত্বক গাঢ় বা কালো, আর যাদের মেলানিন কম তাদের ত্বক ফর্সা। মেলানিন অনেকটা ছাতা বা সানগ্লাসের মতো। ছাতা আমাদের দেহকে যেভাবে সূর্যের আলো থেকে রক্ষা করে, ঠিক তেমনিভাবে এই মেলানিন আমাদের ত্বককে সূর্যের আলো থেকে বডিগার্ড হিসেবে সুরক্ষা দেয়, যাতে করে ত্বক নষ্ট না হয়ে যায়। তাই বলা যায়, যত বেশি মেলানিন তত বেশি সুরক্ষা। কিন্তু এই মেলানিনের পরিমাণ নির্ধারণ করে আমাদের জিন এবং পরিবেশ। এরপরে আসেন, কেন আফ্রিকান মানুষের ত্বক কালো হয়? আফ্রিকান মানুষের ত্বক গাঢ় বা কালো হয় কারণ আফ্রিকাতে অনেক বেশি সূর্যের তাপ পড়ে। আফ্রিকাতে বেশিরভাগ দেশের জায়গাই হচ্ছে মরুভূমি, আর আফ্রিকা মহাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে ওখানে সূর্যের তাপ অনেক বেশি পড়ে। সূর্যের তাপ বেশি পড়ার কারণে শরীরের ত্বককে সূর্যের অতিরিক্ত রশ্মি থেকে বাঁচানোর জন্য ত্বকে মেলানিন উৎপাদন অনেক বেশি বেড়ে যায়, কারণ এটি তাদের ত্বককে সূর্যের তীব্র রশ্মি থেকে রক্ষা করে, প্রোটেকশন করে। যেখানে রোদ বেশি সেখানে মানুষের ত্বক গাঢ়, যেমন আফ্রিকা, ভারত, দক্ষিণ আমেরিকা। তারপর দেখেন, যেখানে রোদ কম সেখানে ত্বক ফর্সা, যেমন ইউরোপ, উত্তর আমেরিকা। ইউরোপে সূর্যের আলো তুলনামূলক কম পাওয়া যায়, কারণ এটি পৃথিবীর উত্তরাঞ্চলে অবস্থিত। সূর্যের আলো ভিটামিন ডি তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ভিটামিন ডি হাড় শক্ত রাখতে সাহায্য করে এবং শরীরের বিভিন্ন কাজে প্রয়োজনীয়। গাঢ় ত্বক বেশি পরিমাণে মেলানিন ধারণ করে, যা সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে সুরক্ষা দেয়, তবে এটি ভিটামিন ডি তৈরির প্রক্রিয়া ধীর করে দেয়। ইউরোপের মতো কম আলোযুক্ত অঞ্চলে গাঢ় ত্বক থাকলে ভিটামিন ডি তৈরিতে অসুবিধা হতো। তাই প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে সাদা ত্বক বিশিষ্ট মানুষেরা বেশি টিকে থাকে, কারণ তাদের ত্বক কম আলোতেও বেশি ভিটামিন ডি তৈরি করতে পারে। তাহলে বুঝতেই পারছেন, আফ্রিকান মানুষের ত্বক তাদের পরিবেশের কারণে এমন। প্রকৃতি তাদের জন্য সেরা প্রোটেকশন ব্যবস্থা তৈরি করেছে। এখন আসুন, জন্মগতভাবে ত্বক কালো হলে সেটি ফর্সা করা কি সম্ভব? সত্য হলো, আপনার ত্বকের প্রাথমিক রং বা জিন পরিবর্তন করা সম্ভব নয়। তবে সঠিক যত্ন নিয়ে ত্বককে উজ্জ্বল, স্বাস্থ্যবান এবং সুন্দর রাখা যায়। কিন্তু ত্বক ফর্সা করার নামে আমরা কি করি? আমরা বাজারের ফর্সা হওয়ার ক্রিম, ইঞ্জেকশন এবং হরমোনাল থেরাপির দিকে ঝুঁকে থাকি। এসব আসলে কতটা কাজ করে চলুন জেনে নিই। বাজারে যেসব ক্রিম পাওয়া যায় সেগুলোতে বেসিক কি থাকে? যেমন ধরতে পারেন হাইড্রোকুইনন, যেটি মেলানিন কমায় কিন্তু ত্বক পাতলা করে দেয়। তারপর আছে স্টেরয়েড, যেটা সাময়িকভাবে ত্বক ফর্সা করে কিন্তু লং টার্মে ত্বকের ক্ষতি করে। তারপর হচ্ছে পারদ, এটি ত্বককে উজ্জ্বল দেখালেও শরীরের জন্য অত্যন্ত বিষাক্ত এবং স্কিনে ক্যান্সার পর্যন্ত হতে পারে। ফলাফল কি? প্রথমে ত্বক ফর্সা দেখায়, পরে কালো দাগ পড়ে, ত্বক নষ্ট হয়ে যায়, ত্বক পাতলা হয়ে যায়, এমনকি লিভার ও কিডনির সমস্যাও হতে পারে। এবার দুটি বাস্তব ঘটনা শোনেন। রিমা নামে একটি মেয়ে ফর্সা হওয়ার জন্য এক বিখ্যাত ক্রিম ব্যবহার করেছিলেন পাকিস্তানের। প্রথমে ত্বক উজ্জ্বল হয়, কিন্তু 6 মাসের মধ্যে তার গালে কালো দাগ পড়ে যায়। এখন চিকিৎসা করতে গিয়ে তার প্রচুর টাকা খরচ হচ্ছে। তারপর আছে রফিক নামের এক ব্যক্তি, যিনি গ্লুটাথায়ন ইঞ্জেকশন নেন। শুরুতে ত্বক উজ্জ্বল হয়, কিন্তু কয়েক মাস পর তার কিডনিতে সমস্যা দেখা দেয়। এখন তিনি কিডনির চিকিৎসার জন্য বিদেশে যেতে বাধ্য হয়েছেন। এগুলো থেকে বোঝা যায়, ত্বক ফর্সা করার নামে আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করি। তাহলে ক্ষতি ছাড়াই কিভাবে ত্বক উজ্জ্বল করা যায়, চলুন জেনে নিই কিছু বৈজ্ঞানিক এবং কার্যকর উপায়। যেমন আপনি চাইলে এই স্বাভাবিক ক্রিমগুলো ব্যবহার করতে পারেন, যেমন সানস্ক্রিন ব্যবহার করুন, SPF 30 বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করুন। তারপর পানি পান করুন, প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। তারপর পুষ্টিকর খাবার খান। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার ত্বকের জন্য খুবই উপকারী, এগুলো আপনি খেতে পারেন। কোনো রকম ক্ষতি ছাড়াই ন্যাচারাল উপায়ে ত্বক ফর্সা করার অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেল দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। তারপর ঘুম এবং স্ট্রেস কমান। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম এবং স্ট্রেস মুক্ত জীবন ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। প্রাকৃতিক ফেস প্যাক ব্যবহার করুন।
মধু এবং টমেটোর প্যাক ব্যবহার করুন। ওটমিল দিয়ে ক্রেপ তৈরি করে ব্যবহার করুন। এগুলো সহজ, কার্যকরী এবং ক্ষতি ছাড়াই ত্বক উজ্জ্বল করতে সাহায্য করবে। বাড়িতে বসে নিজে নিজে প্রাকৃতিক ফেস প্যাক, ফর্সা হওয়ার বিভিন্ন ফর্মুলা কিভাবে তৈরি করবেন যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানান, তাহলে পরে আমরা আপনার প্রশ্নের ভিত্তিতে একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়ে দিব। বন্ধুরা, মনে রাখবেন, ত্বকের সৌন্দর্য ত্বকের রঙে নয়, ত্বকের স্বাস্থ্যে। ফর্সা হওয়ার পিছনে দৌড়াবেন না, নিজের ত্বককে ভালোবাসুন, যত্ন নিন। প্রাকৃতিক উপায়ে উজ্জ্বল ত্বক পেতে এই টিপসগুলো কাজে লাগান। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।